হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি আজকে যে রান্নাঘর থেকে রান্না করব সেটা এই যে শোল মাছ ভাজা নিচ্ছি, আর হচ্ছে এই যে ডিম, ডিম দিয়ে আলু দিয়ে তোমাদের রান্না করে দিব, আর শোল মাছ ভুনা করবো তোমার আব্বুর জন্য। তাই তো, আর ফার্নিচার দিয়ে সব বানিশ করা শেষ, নিয়ে আসতেছে।
এই যে অলরেডি ডাইনিং টেবিল চলে আসছে, আর ওইখানে ওই যে ওয়ারড্রপের ড্রয়ারগুলো চলে আসছে, আর এখানে হচ্ছে এই রুমে খাট চলে আসছে। এগুলো এখন ফিটিং করবে না, রং করাবে। তারপর ওই রুমের খাট ওই রুমে চলে গেছে, কালকে রং করাবে, তারপর দেন সব কিছু একদম সেট করব। তো এই যে আম্মু রুমের খাট চলে আসছে, আর এই যে ড্রেসিং টেবিলও চলে আসছে, হয়ে গেছে। এগুলো সব হচ্ছে ওয়ারড্রপে যাবে, এর জন্য এখনো গুছানো হয় নাই, কোনো কিছুই গুছানো নাই। এই যে দেখো ঘরের অবস্থা, আরও তিন চার দিন মনে হয় থাকবে এরকম গুছাতে, যেহেতু রং করবে বলছে।
এই তো বাজার করে আনছে, দেখি কি বাজার আনছে। প্রথমে দেখি এটার ভিতর কি, এটার ভিতর কলি কলি মাছ, এই যে হলো গরুর মাংস। কয় কেজি আনছে আল্লাহ জানে, না কয় কেজি জানে আনছে, আসলে জিজ্ঞেস করবো। এটি ইলিশ মাছ, এটি মনে হয় রুই মাছ। বাজার বাজার করতে গেলে আর রুশ থাকে না, বুঝছো?
বড় বড় মনে হয় নাকি, এত কম সময় এত কিছু করলো কেমন আম্মু?
কেমনে করবি? যে রুই মাছ অনেক বড় আছিল মনে হয়।
হুম,
এই যে মাছের মাথা, রুই মাছ। আর কি আছে?
এই যে ব্যাগে
এটা কি মাছ?
মামা এসে পড়ছে,
এটা মনে হয় বোয়াল মাছ। হ্যাঁ, তোর আব্বুর পছন্দের বোয়াল মাছ। এটা হলো বোয়াল মাছ, এই যে
ডাইলা নিছো।
হ্যাঁ, ডাইলে নিচে আরো আছে দুই ইলিশ হলো মনে হয় ছয় পিস ইলিশ মাছ।
ইলিশ কয়টা?
আরো ঘরে আছে যে ছোট, হ্যাঁ পাঁচ পিস, পাঁচ পিস।
পাঁচ পিস না?
এটার ভিতর কি?
মুরগি।
ওরে বাবা রে, কত কি মুরগি আনছে।
হুম,
হাত পাও দেখা যায় দি বেশিটা মনে হয় আনছে নাকি।
সব নিয়েছে।
কয়টা মুরগি এতটি দেখে লই, ফুল মুরগি কয়টা আনছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আনছে, পাঁচটা মুরগি।
আর গরুর মাংস কয় কেজি?
গরু মাংস ছয় কেজি। এই তোমাগুলিকে মুরগি আনছে পাঁচটা।
এক এক মাসের।
যে কয়দিন যায়, এক মাস আর দুই মাস আছে বা পনেরো দিন আছে, আনছে, খাইবা যে কয়দিন যাইবো আবার আনবো। এই যে দেখছো, এই যে পাঁচটা এনে দুইটা এনে যখন এটি আর কাটবো না বুঝছো, এটি খলাই খলাইয়া মানে পরে এটি কাঁচামরিচ, এটা এটি কাঁচামরিচ।
এই সবুজ পলিথিনে কি?
আর এই যে আছে লাল শাক, আমার যাইতে বলছিল বুঝছো, তুই বাসায় নাই কেমনে যাম, পরে বাবু ঘুমের তো নড়ে নাই, আবার ওরা দুজন রেখে গেল, ওরা খালি বাইরে যায় বাইরে যায়, মানে এটি হালকা পাতলা ধুইয়া সব এমনি ফ্রিজে থুইয়া দাও, পরে আসে যখন। এই তো আমার রান্না শেষ, এখন সবাই খাবে। মেনুতে আছে ডিম দিয়ে আলু, আর এটা হচ্ছে শোল মাছ, আর হচ্ছে গরু গরুর মাংস, লাল শাক। তো আমার ভাই আসছে এখন, তাইবা মানসুরা সহ বাবা সহ সবাই খাবে। সবাই খাইতেছে ভাত। ঋতু বাইরে যাস কি লিগা? এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে টেবিল একদম পরিষ্কার করে ফেলাইছি। তো এখন বিছনার চাদরটি গুছাবো আর বাবুর কাপড় চোপড়টি গুছাবো। তো চলো, এই যে এখানে আছে বাবুর কাপড় চোপড়, আমার কাপড় চোপড়, আর এই যে বিছানার চাদর, এটি এখন সব গুছাইয়া এই অর্ডার ভরবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। তো আমি এখন সব বিছানার চাদর দিয়ে আলাদা করে নিব, আমার কাপড় চোপড় আলাদা করে নিব আর বাবুরটা আলাদা করে নিয়ে পরে ঢুকাবো। এই তো আমি আলাদা করে করে ফেলাইছি। এডি আর এডি হলো সব বালিশের বিছনার চাদর আর বালিশের কাভার, যেগুলি হচ্ছে বাবুর আর এডি হচ্ছে আমার। তো এখন সব এক এক করে ঢুকাবো। এই তো বাবুর ডয়ের গুছানো শেষ, বিছনার চাদর গুছাবো। এই তো এক ডয়ের বিছনার চাদর আর এক ডয়ের বাবুরটা, এখন আমারটা রাখবো। এই তো আমরা একটু বাইরে যাব, আমার বাবা রেডি হয়ে টিভি দেখতেছে, তাই না বাবা? তাই আসো আমরা বাইরে যাই। তুমি যাবা? কোথায় যাবা? বাইরে? কি করতে যাবা বাইরে?
কাজ
কাজ কাজ করতে যাইব। এই যে সুন্দরী ম্যাডাম, সে বাইরের কথা শুনলে জানোস না, এমন মানে মানে এত স্পিড ওর, এত তাড়াতাড়ি রেডি হয়ে যায়, তাই বা কোনো সময় কয় না যে আমি যাবো আম্মু আমি যাবো। এই তো ইয়ে সামনে দেওয়ার জন্য এই তো আমরা আরে ফেলে ঢুকছি কেনাকাটার জন্য।
এই যে কি নিছি।
হ্যাঁ দুটোই নেই,
হুম
ঠিক আছে।
হুম রেড কালারটা নিবা না?
রেড কালারটা ভালো লাগে না, বাট এই কালারটাই বেশি ভালো লাগছে, এরকম আর নাই,
হুম
তাই না? এই দুটোই নেই। হ্যাঁ এই যে রাখো রাখো। আর হ্যাঁ সুর একটু নেবো এটা।
সুর এক নিবে না? এটা নিব।
হ্যাঁ এটা নিয়ে সাথে আমাদের বাজার আছে, এখানে রাখা, মানে হাঁটতে নিয়ে হাঁটতে পারি না, তার জন্য আর কি এখানে রাখা।
হুম
আর কি জানো,
এই যে একটা ডাস্টবিনও নিছি।
কোথায় যাও, এরকম করে না আম্মু, দুষ্টামি করে না। আর কি নেবো?
আর কি নিবা?
চিরুনির ঘরে কি করে নিলে ভালো হতো না?
আমি নিলাম না, আমি নিলাম না একটা।
না এটা একদম নর্মাল এটা। হ্যাঁ ওইটার ভিতরে, ঝুড়ির ভিতরে।
এই যে এই যে এটার একটা নিছি, এই যে এটা, এটা চাচিরা ফালায় ব্যাঙ্গা দিব, ব্যাঙ্গা ফালাবে।
হ্যাঁ
চলো বিল করে চলে যাই।
এনে কি সেপ দশ পার্সেন্ট অফার,
হ্যাঁ এখান থেকে জানি বা দশ পার্সেন্ট অফ দিবে।
দশ পার্সেন্ট অফার, দুশো পঁচিশ।
হুম
ফল রাখার ঝুড়ি অনেক আছে না?
এই যে অনেক কিছু কেনাকাটা করছি, বাসায় যা তোমাদের দেখাবো। এই যে
তোমরা কিছু ধরো না। হ্যাঁ তো এই যে বাইরে গেছিলাম, তো দেখতেই পেলাম, এখন বাইরে থেকে চলে আসছি। এখন কি কি আনলাম সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখাই, বাবু যেহেতু বল চাইতেছে খেলার জন্য, এই যে বাবুর জন্য বল। বল কিন্তু এর আগে অনেকবার কেনা হয়েছে তাই না, কিন্তু তাতে তো হয় নাই। এই যে বাবুর বল, নাও বাবা নাও, আপুদের খুলে দেবো। আর এই যে পপকর্ন খাইয়া, এই যে পপকর্ন আনছি, এই যে পপকর্ন খাইয়া কি করছে ঘরের অবস্থা দেখো। ছোট বাচ্চারা থাকলে যা হয় আর কি। ভাইয়া এটা খুলে দাও, নাও খুলে দিব, খুলে দিব আম্মু, খুলে দিব। আচ্ছা
ওইটা ধরে টান দাও।
কোনটা নিবা, কোনটা নিবা? লালটা?
নো নো, আর না আর না, একটা একটা করে সব ফালাই দিবা আসে। হ্যাঁ
আচ্ছা ওর কাছে দাও, ও খেলুক।
নাও নাও, সব খুলবো। তাই তুমি তুমি খুললে বসে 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 খেলো, যাও নাও নাও যাও বসো। এই ওরা বসাই দাও, বাইরে উপরে বসাই দাও। হুম, বসে বসে খেলো। তো এই যে বলটি খুলে নিছে, বলটি অনেক ভালো, অনেক সুন্দর, মানে সফট, মানে তেমন সফট না আবার কিও না। তো বাবা তুমি খেলো, ওরা ওরা কান্দায়ও না, ঠিক আছে? আর আনছি এই যে একটা চিরুনি রাখার জন্য, আর এই যে হুম
হুম, কিউট আছে না? এটার মধ্যে অনেক কিছু আছে।
আছে ও
না,
বাইর করছো? না কিছু নাই, বাইর করছো বাইর করছো।
নাই, এটা হচ্ছে ডাস্টবিন।
হ্যাঁ, ডাস্টবিন ময়লা রাখার জন্য আর কি। আর আছে পেয়ারা, ঋতু ঋতুর আজকে পেয়ারা খেতে মন চাইছে, ও বলতেছে আম্মু আমার অনেক পেয়ারা খেতে মন চাইতেছে, তাই ওর দিকে পেয়ারা আনলাম।
আমার পেয়ারা।
আর আনছি বড়ই, এই যে আপেল বড়ই,
এখানে আছিস,
হুম, খাইয়া দেখাও মিষ্টি নাকি।
না মিষ্টি হবে কারণ যেহেতু দাম বেশি নিছে বোঝো না। আম্মু দুয়া খাইও, যাও দুয়া খাইবা।
খুব ভালো করে বাবা।
হ্যাঁ
এ চল, একে এমন
ওই পলিথিনে কি
দেখাইতেছি। এটা আনছি এই যে শরীর মাজার জন্য দুইটা, তোমার এই একটা আমার।
মাজা? দুইটা ওয়াশরুমে দুইটা।
হ্যাঁ তা খুলে দেখার লাগবো।
না, এটা খুললে দেখাবা কেন?
তো আর আনছি এই যে ঋতুর এটা অনেক পছন্দ হয়েছে লবণ খাওয়ার জন্য, লবণ পাখি।
হ্যাঁ,
আর এই যে একটা আনছি টেবিলের ময়লা ফালানোর জন্য, মানে খাওয়ার সময় যে ময়লাটা হয় সেটা ফালানোর জন্য এটা আনছি। এটি কিন্তু সব সিরামিক্সের, বুঝছো?
হুম,
আর আনছি এই যে হলুদ মরিচ রাখার জন্য, হলুদ মরিচের গুঁড়া রাখার জন্য এর পাঁচটা,
আরে বাবা,
একটা,
একটা এই যে দুইটা,
তিনটা,
চারটা,
পিঙ্ক কালার একটা, পাঁচটা।
পাঁচটা। আর আনছি, ওরে বাবা এটি অনেক ভারী। ও
এটার ভিতর কি হতে পারে?
কি হতে পারে তোমরা গেস করো তো।
এই যে খুলে গেছে।
বাইরে উল্টা ধরো।
হুম,
এই যে আনছি ছয়টা প্লেট, আমরা যেহেতু মানুষ ছয়জন তার জন্য এই যে সুন্দর সিরামিক্সের প্লেটটি সবসময় রাফ ইউজের জন্য আর কি।
সবসময় ভাত খাওয়ার জন্য।
এই যে সবটি একরকম
হুম, দেখি কাজ।
কাছের থেকে দেখো,
এই হুম, একদম সিম্পল, ইউনিক, ভালো লাগছে।
রাখো রাখো। হুম, সিম্পলের ভিতরে আনছি।
তুমি উঠে যাবে কি করে? জোড়া আমাকে খুঁজছে।
আরো আছে, এটা হলো বেসিং টাওয়াল,
খুললা ফেলো।
খুলে ফেলবো।
বাট অন্য কালার আনতে চাইছিলাম, কিন্তু অন্য কালারটা এক পিসই ছিল, আর ছিল না, এর জন্য আর অন্য কালারটা আনতে পারলাম না।
এক পিসই ছিল।
এই যে ড্রেসিং টাওয়াল সুন্দর আছে না?
হুম, কিউট। কোনো ই নাই এখানে, একটা ফুল থাকে না।
ফুল থাকলে না থাকলে ভালো।
হুম,
এই যে ড্রেসিং টাওয়াল, আর হচ্ছে
শেষ, আর কিছু নাই।
না আছে, হ্যাঁ হোয়াইট শেষ। আর হচ্ছে দুইটা
পাপোশ ওয়াশরুমের সামনে
পাপোশ ওয়াশরুমের সামনে রাখার জন্য,
দুইটা দুই রকম,
আর হলো জুতার র্যাক,
সুর এক।
শুভ মানে শুভ দরজার সামনে রাখার জন্য আর কি।
হুম।
তো আজকে আমার কেনাকাটা এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আর কোনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবা।
বাচ্চাদের কিছু করো না প্লিজ।
তো এই তো পেয়ারা কেটে নিছি, পেয়ারা মাখা খাইতেছি, মরিচ আর মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখা নিছি। ওই যেটা বাংবা তো রাখো, এখন আমরা সবাই খাইতেছি, খাও। আর ওই যে দেখো আমার ঘরের অবস্থা কি করে দিছে। ও বল দেখো, বল খেলার জন্য কি অস্থির করছে, কিন্তু এখন কেউ ধরে না, খেলে না।
আমরা পুলিশ স্টেশনে খবর পাঠিয়ে জানতে পারলাম যে আপনারা ধ্রুব মিসিং হওয়ার পর
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।